বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে Habib Fashion এর জন্য আপনার জন্য খুবই ডিজিটাল, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস নিয়ে আসছি। এখন কিন্তু অনেকে আপনার জমজম চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বিভিন্ন দামে বলতেছে, কিন্তু সেগুলো কাপড় অনেক দুর্বল। বলে বারোশো টাকার জিনিস পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। আসলে কাপড়গুলো পেলে আপনারা তখন ওই যে তিনশো টাকা দিয়ে কিনতে মন চাবে না। কিন্তু আমাদের এই ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমগুলো অনেক চমৎকার ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুব দেখার মতো গর্জিয়াস। যারা একবার নেবেন তারা রেগুলার এগুলো নিতে থাকবেন, ওই কম দামের দিকে আর দেখবেন না। দামে খালি টাকায় দেখলে হবে না, জিনিসের কোয়ালিটিও দেখতে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো লম্বায় ছেচল্লিশ, সাতচল্লিশ কি আটচল্লিশ ইঞ্চি আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। পিছনের সাইড অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। যারা নিতে চান এইভাবে যোগাযোগ করবেন। তারপরে অন্যটা আলাদাভাবে দেখেন। সেলার ওড়নাগুলো আড়াই গজ করে, আড়াই গজ করে সেলার ওড়নাগুলো আছে, অনেক সুন্দর। তারপরে সেলোয়ার কাপড়টা এটা আড়াই গজ আছে, দেখেন আপনারা। তারপরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার আপনার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইন একটা কালার, এই আরেকটা কালার, তারপরে একটা কালার, চারটা কালারের সমন্বয় আপনার এক একটা ডিজাইন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনে দেখার মতো ডিজাইন। তারপরে পিছনের সাইডটা, তারপরে ওড়নাটা খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ডিজিটাল জমজম প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং ভালো মানের। তারপর সালোয়ার কাপড়, এই সালোয়ার কাপড়টা দেখেন আড়াই গজ আছে। তারপর এটারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, এটারও একসাথে দেখেন। এছাড়াও আপনারা আমাদের কাছে আরও অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। জমজমের আরও ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। এ আর একটা ডিজাইন, তারপরে আর একটা ডিজাইন ফুল কালারের মধ্যে, তারপরে আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন। তারপরে যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এটা দেখেন সেটিংগুলো। তারপরে আর একটা ডিজাইন, তারপরে এ আর একটা ডিজাইন রাঙ্গুলি, এ আর একটা ডিজাইন, তারপরে আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, তারপরে আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন। তারপর আরও একটা ডিজাইন আছে, অনেক সুন্দর চমৎকার দেখার মতো ডিজাইনগুলো পেডি পেডি সেট করা আছে। যে যেভাবে নিতে চান আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। অবশ্যই চার পিস করে নিতে হবে, চার পিসের নিচে নিলে হবে না, চার কালার চারটা করেই পাইকারি নিতে হবে। এই স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়েছি পাকিজা রসিলা বড় বডি থ্রি পিস, আড়াই গজ আড়াই গজ সিলর, পাকিজা ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন আপনারা উনিশশো পাঁচশো উনিশশো দেখেন। তারপর শুধু জামাটা দেখাই, দেখেন শুধু জামাটা, ডিজাইনগুলো অসম ডিজাইন সব।
পিছনের সাইড চারটা করে কালার রয়েছে, যারা পাইকারি নিয়ে অবশ্যই চারটা করে নিতে হবে। তারপর অন্যটা হাতার নিচে জামা লম্বা লম্বা আসে আটচল্লিশ ইঞ্চি। দেখেন ওনারা অনেক বড় ওড়না, সালোয়ার কাপড়। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, চারটা কালারে আপনার দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনটা দেখেছি সেটা দেখেন, একটা কালার, তারপরে আর একটা কালার, এই একটা কালার দেখেন, তারপরে আর একটা কালার, আর একটা কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পাকিজার ওসিলা পেয়ে যাবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনের কালারগুলো দেখেন, চারটা কালার একসাথে দেখেন। নতুন নতুন সব ডিজাইনের, আবার নোবারও নতুন একটা ডিজাইন আসছে। তারপরে একটা কালার, সে কালার, এর একটা কালার, এর একটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি দেখেন। তো আর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অসাধারণ একটা সুন্দর ডিজাইন দেখেন। আর একটা তারপরে আর একটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। যে যে ডিজাইনটা নেন অবশ্যই চারটা কালার নিতে হবে, কোনো একটা সেট কালার বাদ দিয়ে নেওয়া যাবে না। পাইকারি নিলে চারটা কালার নিতে হবে। দেখেন চারটা কালার একসাথে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনি এটাই নিতে পারেন। এই আর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো সব ডিজাইনগুলো আবার আসছে। তারপরে আর একটা কালার।